নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। বন্ধুরা, মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্দেশ্য ছিল প্রত্যেকটি মা বোনদের আর্থিক উন্নয়ন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। জানুয়ারি মাস পড়ে গেছে, তাই মা বোনেরা অপেক্ষা করছে জানুয়ারি মাসের টাকার জন্য। মা বোনদের জন্য সুখবর, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হবে তাও ঘোষণা করল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ মা বোনদের অ্যাকাউন্টে আসবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, ফাইনাল তারিখ দিল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকা নিয়ে নতুন বছরের শুরুতেই আবারও আলোচনা শুরু হয়েছে। মহিলা সুরক্ষা এবং আর্থিক সহযোগিতার জন্য চালু করা এই প্রকল্পে লক্ষাধিক মহিলারা প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। জানুয়ারি মাসে এই টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল দেখা যাচ্ছে। বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পের ঘোষণা করেন। ভোটে জয়ের পর প্রকল্পটি চালু করা হয়, যার মাধ্যমে বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলাকে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছিল। সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পান, অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে ভাতা পান। নতুন বছরের শুরুতে অর্থ সংকটের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অনেক মহিলাদের জন্য অত্যন্ত সহায়ক হবে। তবে সময় মতো টাকা না পেলে অনেকটাই সমস্যায় পড়েন। সরকার এই বিষয়ে দ্রুত সমাধান করবে বলে আশা করা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে দেবে জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে ঢুকবে।
বন্ধুরা, রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে হল লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর এই তিনটি প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বাড়িয়েছেন। বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অনেকটাই উপ উপকৃতের সংখ্যা বেড়েছে। পাশাপাশি টাকা পাওয়ার শর্ত অনেক সহজও হয়েছে। বর্তমানে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা এক লক্ষ ছ হাজার পাঁচশো ষাট জন ও বিধবা ভাতার প্রাপকের সংখ্যা রয়েছে সাতাশি হাজার চারশো ন জন। দুই প্রকল্পেই মহিলাদের মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। সম্প্রতি জানা যাচ্ছে অনেকেই দুই প্রকল্পের টাকা সঠিকভাবে পাচ্ছেন না। তবে তাদের জন্য চিন্তার কিছু নেই, কিছু তথ্য জমা করলেই সমস্যা দূর হবে। ব্যাংকে গিয়ে কেওয়াইসি জমা করুন। জানুয়ারি মাসে জমা দিলে চলতি মাসেই বকেয়া টাকা পেয়ে যেতে পারেন। এবার থেকে যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীর নাম সরাসরি বার্ধক্য ভাতার খাতায় চলে যায় তারও ব্যবস্থা করেছে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে একাধিক প্রকল্পের টাকা রাজ্য সরকার মাসের পনেরো দিনের মধ্যে দিয়ে দেয়। জানুয়ারি মাসের ছুটির জন্য টাকা পেতে সামান্য বিলম্ব হলেও যারা সমস্ত নিয়ম মেনে আবেদন করেছেন তারা নিশ্চিন্তে থাকুন, দশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে কয়েকদিন ছুটি থাকার কারণে দেরি করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হয়েছে? বন্ধুরা, দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরুর সময় এই প্রকল্পে মাসিক পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হতো রাজ্যের জেনারেল মহিলাদের। তবে তপশিলি কাস্টের মহিলাদের দেওয়া হতো এক হাজার টাকা। এই প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে এক হাজার দুশো এবং জেনারেল ক্যাটাগরি মহিলারা এক হাজার টাকা করে পান। তিন বছরের বেশি সময় ধরে চলা এই প্রকল্পে তৃণমূলের ভোট ব্যাংকে বড়সড় সুবিধা করে দেয় বলেই অভিমত সকলের। শোনা যাচ্ছে বন্ধুরা, আগামী দিনে এই প্রকল্পের টাকা বাড়ানো হবে, যদিও এখনও সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে। মনে করা হচ্ছে বিধানসভা নির্বাচনের আগেই ফের টাকা বাড়তে পারে। এছাড়া বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন আবেদন নেওয়া হবে। যারা এখনও এই প্রকল্পের আওতায় আসেনি তারা এই ক্যাম্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল এখনও কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে সামনে বিধানসভা ভোট রয়েছে, তাই বিধানসভার ভোটের আগে আরও একবার মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে।
এছাড়া বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেননি, জানুয়ারি মাসের শেষের দিকে রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। আপনারা চাইলে ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।